সুপ্রভাত বন্ধুরা, আজ 31 অক্টোবর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মুসলিম মেয়েদের ফুসলে তাদের ধর্ম বদলে হিন্দু করতে পারলে চাকরির গ্যারেন্টি। প্রকাশ্যেই উত্তরপ্রদেশের দুমারিয়াগঞ্জের প্রাক্তন বিজেপি বিধায়ক রাঘবেন্দ্র প্রতাপ সিংয়ের এমন মন্তব্যের ভিডিও ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশ জুড়ে। সিদ্ধার্থনগর জেলার হিন্দু ছেলেদের উদ্দেশ্যে রাঘবেন্দ্রে বলেন, কমসে কম 10 মুসলমান লড়কি লাও। তিনি ওই মেয়েদের সঙ্গে তাদের বিয়ে, এমনকি চাকরির ব্যবস্থাও করে দেবেন বলে প্রতিশ্রুতি দেন। যদিও অস্বস্তিতে পড়ে বিজেপি তার মন্তব্যের দায় নেয়নি, তবে রাঘবেন্দ্র তারপরও অনড়। তিনি জানান, নিজের এলাকায় তিনি একটা বার্তা দিতে চেয়েছেন, সেখানে মুসলিমরা সংখ্যাগুরু। মুসলিম ছেলেরা হিন্দু মেয়েদের ফাঁদে জড়িয়ে বিয়ে করে তাদের ধর্ম বদলে বাধ্য করছে। গেরুয়া শিবিরের এমন অভিযোগ বহুদিনের। তার বদলা নিতেই রাঘবেন্দ্রের এই উদ্যোগ। সম্প্রতি এলাকার হিন্দু ঘরের দুটি মেয়ে মুসলিম যুবকের সঙ্গে পালিয়ে বিয়ে করেছে। সেই প্রসঙ্গ টেনে এক স্থানীয় সভায় রাঘবেন্দ্রের প্রশ্ন, একটা হিন্দু মেয়ে মুসলিম ছেলের সঙ্গে চলে গেলে তা গোটা হিন্দু সমাজের অপমান নয়? তারপরই তার ব্যাখ্যা, এদিকের দুইজন গেলে ওদিক থেকে দুটোকে নিয়ে আসা যথেষ্ট নয়, অন্তত 10টা মুসলিম মেয়ে আনতে হবে, তাদের হিন্দু করতে হবে। তিনি বলেন, বিয়ে, নিরাপত্তার আয়োজন, চাকরি সব করে দেব আমরা। এরপর তিনি যুবকদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, কতজন তৈরি আছো, হাত তুলো। তার এই প্রশ্নের পর কয়েকজন হাতও তুলেন। আবারও বুলডোজারের শব্দে কেঁপে উঠল নিম্ন আসাম। আবারও নিম্ন আসামে শুরু হয়েছে প্রশাসনের উচ্ছেদ অভিযান। এর ফলে উচ্ছেদিতদের ঘরবাড়ি ভেঙে চুরমার করে দিল প্রশাসন। শতাধিক আরক্ষী নিরাপত্তা রক্ষীর যোগসাজশে প্রায় 44 বিঘা জমিতে চলল উচ্ছেদ অভিযান। এর ফলে উচ্ছেদিতদের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রশাসনের ভয়ঙ্কর উচ্ছেদ অভিযান শুরু হয়েছে নিম্ন অসমে। 26-এর ভোটের দামামা বাজার আগেই নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে শাসক দল বিজেপিতে বিদ্রোহের আগুন। বিধায়ক বিজয় মালাকার বিরোধীদের দাবি, বহিরাগত ইস্যুতে স্থানীয় একাংশ মানুষের যে চাপা ক্ষোভ ছিল, তা এখন এক বিস্ফোরণে পরিণত হয়েছে। এলাকার একাংশ জনগণের দাবি, আর চাই না অতিথি নেতা, এবার চাই মাটির ছেলে। এই চরম হুঁশিয়ারি এখন বরাকের রাজনীতিতে বড় আলোচনার কেন্দ্রবিন্দু। বিধায়ক মালাকার বিরোধীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বহিরাগত প্রার্থী নির্বাচিত হওয়ায় কেন্দ্রের মৌলিক সমস্যাগুলো সমাধান হয়নি। জনগণ চাইছেন একজন ভূমিপুত্রই এলাকার জল নিকাশি, রাস্তাঘাট, শিক্ষা এবং স্বাস্থ্যের মতো বিষয়গুলি আন্তরিকতার সঙ্গে বুঝতে পারেন। সম্প্রতি এক সভায় বিজেপি কর্মী এবং সমর্থকরা সাংসদ কৃপানাথ মালার কাছে পৃথক পৃথক স্মারকপত্র তুলে দেন।
তাদের চরম বার্তা, আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, যদি এবারও ভূমিপুত্রের দাবি উপেক্ষা করা হয় এবং বহিরাগতকে মনোনয়ন দেওয়া হয়, তবে রামকৃষ্ণনগরে ইভিএমে কঠিন জবাব দেওয়া হবে। জনগণকে উপেক্ষা করে কোনো দল এখানে জয়ী হতে পারবে না। এই জনরোষের সরাসরি শিকার হয়েছেন বর্তমান বিধায়ক বিজয় মালাকার। অভিযোগ, বিধায়ক নির্বাচিত হওয়ার পর এলাকার মানুষের সঙ্গে তার যোগাযোগের অভাব স্পষ্ট। তিনি কেন্দ্রের প্রতি যথেষ্ট মনোযোগ দেননি। তৃণমূল স্তরের একাংশ কর্মী সমর্থকরা মনে করেন, তাদের কাজ এবং সমস্যাগুলি যথাযথভাবে শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছায়নি। ভারত এবং বাংলাদেশের মধ্যে চলাচল করা তিনটি যাত্রী ট্রেন 1.5 বছরের বেশি সময় ধরে বন্ধ। সেগুলি আবার চালু করতে বাংলাদেশ সরকার অত্যন্ত আগ্রহী। ঢাকার রেলমন্ত্রীর বক্তব্য, ট্রেন তিনটি বন্ধ থাকায় দেশের নাগরিকদের খুবই সমস্যা হচ্ছে। এখন স্থলপথে এবং বিমানে শুধুমাত্র বিদেশের মধ্যে যাতায়াত করা যাচ্ছে। তার ফলে বিমানের ভাড়া মাত্রা ছাড়া। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে তিনটি ট্রেন চলাচল করে, তার প্রত্যেকটি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত। কলকাতা থেকে ঢাকা মধ্যে চলাচল করতে মৈত্রী এক্সপ্রেস, নিউ জলপাইগুড়ি এবং ঢাকার মধ্যে চলাচল করে মিতালি এক্সপ্রেস। এছাড়া বন্ধন এক্সপ্রেস চলাচল করে শিয়ালদহ থেকে খুলনার মধ্যে। 2026-এর বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বিজেপির সঙ্গ ছাড়তে পারে প্রমোদ বড়োর ইউপিপিএল। এই সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। ইউপিপিএলের সাধারণ সম্পাদক রাজকুমার নার্জারি বলেন, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দলের ত্রিবার্ষিক অধিবেশন আগামী ডিসেম্বর মাসে হবে। ডিসেম্বরে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। নার্জারি আরও বলেন, রাজ্য এবং কেন্দ্রে আপাতত এনডিএর সঙ্গেই থাকবে ইউপিপিএল। দলের ভবিষ্যৎ রণকৌশল নিয়ে এখন এমনি আলোচনা চলছে। নার্জারি আরও বলেন, বর্তমানে দলের অগ্রাধিকার হল নিজের সাংগঠনিক ভিত মজবুত করা। বিটিআরের প্রতিটি বিধানসভা কেন্দ্রে ইউপিপিএল বাইক র্যালি খুব শীঘ্রই আয়োজন করবে, যাতে তাদের কর্মীদের মনোবল না ভেঙে যায়। কারো কারো ধারণা, ইউপিপিএল এখন ধীরে চলো নীতি গ্রহণ করেছে। বিজেপির সঙ্গে দর কষাকষিতে নামছে ইউপিপিএল। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন না প্রমোদ বড়োর দল। যদি এনডিএ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হতো, তাহলে বিপিএফের মাঝবাটের বিধায়ক চরণ বড়ো যেদিন হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভায় সামিল হন, সেদিনই ইউপিপিএল এই সিদ্ধান্ত নিত। বর্তমানে হিমন্ত মন্ত্রিসভায় ইউপিপিএলের ইউজি ব্রহ্ম রয়েছেন।
আয়ুষ্মান অসম লোকসেবক আরোগ্য যোজনার অধীনে নগদবিহীন চিকিৎসা সেবার সূচনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই সাথে তিনি হেলথ কার্ডও বিতরণ করেন। এতে রাজ্যের কয়েক লক্ষ আধিকারিক কর্মচারী সহ পেনশনার উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, কেন্দ্রীয় সরকারের কর্মচারীর মতোই সমান স্বাস্থ্য সুবিধা লাভ করছেন অসম সরকারের কর্মচারীরা। তিনি ঘোষণা করেন, অসম সরকার শীঘ্রই বেতন কমিশন গঠন করবে। অসম সরকারের কর্মচারীরা যাতে কেন্দ্রীয় সরকারের ঘোষণার দিন থেকে নতুন বেতন কমিশনের সুবিধা লাভ করতে পারেন। মুখ্যমন্ত্রী হিমন্ত দিসপুরের লোকসেবা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে আয়ুষ্মান অসম মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনার অধীনে রাজ্য সরকারের আধিকারিক কর্মচারী এবং পেনশনার ও তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যদের জন্য নগদবিহীন চিকিৎসা সেবার সূচনা করেন এবং এই যোজনার আওতায় হেলথ কার্ড বিতরণ করেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের কয়েকটি নির্দিষ্ট হাসপাতালে এরা এই সুবিধা লাভ করবেন। দেশের কয়েকটি প্রথম সারির কর্পোরেট হাসপাতালেও তারা নগদবিহীন চিকিৎসা পরিষেবা লাভ করবেন। রাজ্য সরকারের আধিকারিক কর্মচারী, পেনশনার ও তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যদের এই হেলথ কার্ড সহায়তা করবে। এক ভয়ঙ্কর ঘটনা, রাজপথে আগুনে জ্বলে উঠে 108 মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স। কিষান বাজারের চার লেনযুক্ত জাতীয় মহাসড়কে ঘটেছে এই ভয়ঙ্কর ঘটনা। বৃহস্পতিবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, এই দুর্ঘটনায় 108 বাহনের চালক প্রবীণ কুমার রায় গুরুতরভাবে আহত হয়েছেন। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত চালক প্রবীর কুমার রায় বর্তমানে চিকিৎসাধীন। এই দুর্ঘটনায় অন্য কোনো ব্যক্তির ক্ষতি হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। তথ্য অনুসারে দুর্ঘটনায় পতিত 108 বাহনটির registration number AS 01 MC 9147। যান্ত্রিক ত্রুটির কারণে বৃহস্পতিবার সকালে এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। বাহনটি রোগী নিয়ে গৌহাটি থেকে যাচ্ছিল। ঘটনার সময় বাহনটি গৌহাটি থেকে রোগী দেখে কোকরাঝাড়ের কারিগাঁও দিকে যাচ্ছিল এবং হঠাৎ করেই আগুনে জ্বলে ওঠে। এই ঘটনার ফলে বাহনটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঘটনাটি ঘটার পর স্থানীয়রা আগুন নেভানোর বাহিনীকে খবর দেন। পরে অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে ছুটে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।